I'm an arrogant man. No, no one can tell this. There is no, no law and order. No, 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 no. Intentionally, willfully, deliberately, purposefully কতগুলো স্টেটমেন্ট করেছেন to excite rebellion and subversive activities এবং encourage feeling of separatist activities against the government and state of West Bengal. কি কি বলেছেন? Before election not only violence has to be curbed. Where is the violence ভাই? ভায়োলেন্সটা কোথায়? সিভি আনন্দ বোস বলে দিলে হয়ে গেল ভায়োলেন্স? তার মানে তুমি মানুষকে এক্সাইট করছো, মানুষকে এক্সাইট করছো তুমি সরকারের মধ্যে বিরুদ্ধে তুমি ডাকছো তাদের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে লড়ে যাও। তারপর বলেছে corruption has to go from the election process. What is the corruption? কি করাপশন আছে ইলেকশন প্রসেসে? তুই তো মানুষকে খেপিয়ে দিচ্ছ এখন থেকে, মানুষকে একদম প্ররোচনা দিচ্ছ, লেগে যাও রাজ্য সরকারের বিরুদ্ধে। তারপর কি বলছে, যেটা হিন্দু রিলিজিয়নের জন্য মারাত্মক কথা বলেছে। বলেছে in Bengal there is has been a traditional playing of political Holi with human blood. হিন্দুদের সমস্ত পশ্চিমবাংলায় মানুষরা হোলি খেলে রক্ত দিয়ে, হ্যাঁ, মানুষকে কতটা প্ররোচিত করছে। আর human Holi, Holi Holi is a term, is it is attached to religion. হিন্দুদের হোলিকে রক্তের হোলি বলে দিচ্ছে, হিন্দু সেন্টিমেন্টকে নষ্ট করছে। আমি জানি না উনি হিন্দু না খ্রিস্টান, আমার জানার দরকার নেই, কিন্তু হিন্দুদের ভাবাবেগকে যিনি নষ্ট করছেন। তারপর বলছে law and order being strangulated by the process of law and order the police themselves. কত বড় অভিযোগ বলুন তো, কত বড় অভিযোগ উনি আনছেন, মানুষকে খেপাচ্ছেন, পুলিশের বিরুদ্ধে খেপাচ্ছেন। আর উনি উনি খেপেন বলেই পুলিশ, বিজেপির লোকেরা পুলিশকে মারে, এর আগেও মেরেছে, ওইসব কথাবার্তা বলে বলে সমস্ত মানুষকে সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে খেপিয়ে তুলছে, যে যার মতো যার মতো করে আন্দোলন করতে, ভেঙে দিতে, ছুড়ে দিতে। এই সমস্ত স্টেটমেন্টের জন্য আরো অনেক আছে, অনেক one two three four five, অতক্ষণ টাইম আপনাদের আপনাদেরও ধৈর্য থাকবে না। অনেক অপকর্ম তো করে গেছেন তিন বছরে, সে অপকর্মের লিস্ট দিতে গেলে অনেক বড় লিস্ট দিয়ে হয়ে যাবে। তো কয়েকটা বললাম, সিভি আনন্দ বোসের বিরুদ্ধে করেছি, ইমিউনিটি লফুল কাজের জন্য, not for unlawful কাজের জন্য।
যেমন এই স্যাংশন ফর প্রসিকিউশন, সেটা যতক্ষণ লফুল হয় ততক্ষণ ঠিক আছে, স্যাংশন is required. Unlawful হয়ে গেলে তখন স্যাংশন রিকোয়ার্ড। যদি একটা পুলিশ অফিসার গুলি করে কাউকে হঠাৎ করে মেরে দিল, তার জন্য কি স্যাংশন দরকার হয়? দরকার হয় না। কিন্তু ভারতবর্ষে যেভাবে, ভারতবর্ষ যখন সংবিধান যারা প্রণয়ন করেছিল তারা তো ভাবেনি যে এরকম হিংসাত্মক মনস্ক মানুষরা রাজ্যপাল হবে, যে একটা একটা রাজ্যপাল হবে যার বিরুদ্ধে একজন মহিলা যে অভিযোগ করবে আমাকে মলেস্টেশন করেছে, তার তো কেস হচ্ছে না। তারা তো ভাবেনি কোনোদিন যে যারা রাজ্যপাল হয়ে যে যে সন্ত্রাস ছড়াবে, মানুষকে প্রভোগ করবে, সরকারের বিরুদ্ধে লড়ো, পুলিশের বিরুদ্ধে লড়ো, এটা তো কখনো তারা করেনি। সংবিধান যারা প্রণয়ন করেছেন তারা তা করেননি। তারা তো ভাবেনি যে দু হাজার চোদ্দ সালে বিজেপি নরেন্দ্র মোদীর একটা সরকার আসবে, সেই সরকার যত অপদার্থ লোককে নিয়ে আসবে এবং নিয়ে এসে বিজেপির যা যা এজেন্ডা আছে সেই রাজ্যপালের মাধ্যম দিয়ে সেই এজেন্ডাগুলো ফুলফিল করবে। আজকে সময় পরিস্থিতি চলে চেঞ্জ হয়েছে, আইনও পরিবর্তন হচ্ছে, দেখা যাক না, আছে তো সুপ্রিম কোর্ট পর্যন্ত। এই যে রাজ্যপাল, ও রাগ কেন আমার উপর? প্রথম রাগ হচ্ছে ওর খুব কাছের ছেলে মেয়েদের ও ভাইস চ্যান্সেলর করতে চেয়েছিল সব ইউনিভার্সিটিতে, তখন আমি মামলা করে আটকে দিয়েছিলাম। এবং সুপ্রিম কোর্টে যে ওর ইচ্ছে মতো কাছের মহিলারা পুরুষরা আসতে পারেনি, you will justice Lalit committee যেটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে সেই অনুযায়ী হচ্ছে। ওর রাগ তখন থেকে। ওনার বক্তব্য হচ্ছে আমি আমার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না। আমার arrogant man, no no one can tell this, there is no no law and order. উনি হচ্ছেন এইরকম একটা লোক, ও কোনো কিছু সহ্য করবে না। তো দেখো, আমি হচ্ছে চারবারের সাংসদ, মানুষের নির্বাচিত সাংসদ, একবারের এমএলএ, নির্বাচিত এমএলএ, রাজ্য সরকার কেন্দ্রে মুখ্যমন্ত্রী বসে আছে মানুষের নির্বাচিত, আর উনি অমিত শাহের পা ধরে উনি রাজ্যপাল। তফাৎ হচ্ছে এই, ওনার কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই কোথাও, আমার অ্যাকাউন্টেবিলিটি রয়েছে।